এটার বিষয়ে যেন গাফিলতি না করে, কারণ এটার বিষয়ে যদি ওনারা গাফিলতি রাখে করে, উপযুক্ত তথ্য প্রমাণ সবই আছে, এরপরে যদি গাফিলতি করে তাহলে একটার পর একটা ঘটনা ঘটতেই থাকবে।
উপযুক্ত তথ্য প্রমাণ আছে, ঘটনা ঘটতেই থাকবে।
আমরা দেশের মানুষ কিন্তু সুস্থ শান্তিতে থাকতে পারবো না।
হয়েছে ওনার
প্রচুর ব্লিডিং হয়েছে, ওনাকে রক্ত দেওয়া হয়েছে, ইভেন এখনো একটা গুলি তার বডিতে আছে। ডক্টর বলছে আলট্রাসাউন্ড করার পর আমাদেরকে ইনশিওর করবে যে বডি ঠিক কোন জায়গায় বুলেটটা লাগছে।
বর্তমানে উনি
আলট্রাসাউন্ড ওনার এখন আলট্রাসাউন্ড করা হয়নি, করবে পুরোপুরি ট্রিটমেন্ট এখন।
ঢাকা মেডিকেলে লাইফ সাপোর্টে আছে।
কথা বলে সে 2 মিনিটের মধ্যে গেটে তালা লাগাই দেয়। 10:40-এর দিকে আব্বু আইসা বাইক নিয়ে এখানে আসছে, সন্ত্রাসীরাও আসছে, ও গেট খুলে নাই। সন্ত্রাসীর ইচ্ছা মতো কোপাইছে, আব্বুর মাল সামানের শেষ সম্বল যা ছিল তা নিয়ে চলে গেছে।
1 লক্ষ টাকা ছিল ক্যাশ,
ক্যাশ নগদ 1 লক্ষ টাকা। আব্বুর অবস্থা খুব ভালো না, আপনারা তো জানেনই 4টা গুলি আর 2টা কোপ খাইলে কিরকম একটা মানুষের অবস্থা হইতে পারে বুঝেনি।
উনি লাইফ সাপোর্টে আছে, প্রচুর রক্তক্ষরণ।
বাড়িওয়ালা বা ম্যানেজার টোটালি বিষয়টাকে ইগনোর করছে, তারা কিছুই জানে না। তারা কিন্তু আগে থেকে বুঝতে পারছে যে এখানে কিছু একটা ষড়যন্ত্র হবে। দারোয়ানকে ইনশিওর করছে যে হ্যাঁ এখানে একটা ষড়যন্ত্র হবে, দারোয়ান তো এটার সাথে হয়তো জড়িত আছে, এটা সন্দেহজনক।
বড় ভাই, আমি লাইভে আছি বড় ভাই, একটু চাইপে যাবেন? আপনার ব্যাগটা আমার হাতে লাগতেছে।
কারণ দারোয়ান আমাদেরকে সতর্ক করছে এই দুর্ঘটনা ঘটার আগে।
Thank you.
দারোয়ান এসে আম্মুকে বলতেছে যে ভাবি ভাইয়াকে বলবেন যে দেশের পরিস্থিতি খুব ভালো না, তাড়াতাড়ি চলে আসতে বলবেন 11টার মধ্যেই।
ওইটা থেকে ক্ষিপ্ত হয়ে তারা এই কাজটা করতে পারে, এটা আমার একটা আইডিয়া। আমি মনে করি আনোয়ার ভাইয়ের যে মোবাইল নাম্বার আছে, তার মোবাইল নাম্বার ট্যাগ করলে তারা কারা কারা তাকে হুমকি দিচ্ছে, টাকা চাইছে, ওইটার একটা কুলু আসতে পারে। আরেকটা হলো এই এলাকার নিরাপত্তার জন্য 11টা বাজে গেট বন্ধ করা হয়, করলে গতকালকে কেন 10:30 বাজে গেট বন্ধ হইলো? নিশ্চয় এখানে পূর্ব পরিকল্পিত হিসাবে দারোয়ানে, বাড়ির দারোয়ান জড়িত থাকতে পারে, এটা আমাদের একটা সন্দেহ। সংগঠনের সভাপতি হিসাবে কি করণীয়, উনি আমার কাছে হেল্প চাইছিল। তা আমি বললাম যে ভাই আসলে ঘটনা কি? উনি বলছে যে সন্ত্রাসীরা আমার কাছে চাঁদা দাবি করছে, অলরেডি বিভিন্ন নাম্বার থেকে আমি কিছু টাকা দিচ্ছি, কিন্তু এখন এই মুহূর্তে আমি কি করব? তখন ওনাকে বললাম ভাই আপনি একজন সচেতন ব্যক্তি হিসাবে তাদেরকে কেন টাকা দিচ্ছেন? আপনি এই মুহূর্তে পর্যন্ত টাকা দেওয়া বন্ধ রাখেন এবং প্রশাসন এবং কারা কারা কোন নাম্বার থেকে আপনাকে টাকা চাচ্ছে ওই নাম্বারগুলি প্রশাসনের কাছে দেন।